ঘুমিয়ে ঘুমিয়ে সফলতা আসে না, জোর করে নিয়ে আসতে হয়। সচিন টেন্ডুলকার জীবনে যতবার আউট হয়েছেন, আপনি হয়তো ততবার ক্রিকেট খেলাও খেলেননি, কিন্তু দিন শেষে আজ সচিনকে ক্রিকেট নক্ষত্র হিসেবেই জানে। মার্ক জুকারবার্গকে তার গার্লফ্রেন্ড যখন সকল সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয়, তখন সে জেদ করে সবচেয়ে বড় সোশ্যাল সাইট ফেসবুক বানিয়ে ফেলে, যার মাধ্যমে সে ওয়ার্ল্ডের টপ 5 রিচ ম্যানদের একজন। আর আপনি হলে কি করতেন? শেভ করা ছেড়ে দিয়ে সিগারেট টানতেন আর বলতেন, বেঁচে থেকে লাভ কি বলো তোকে ছাড়া আর। টমাস আলভা এডিসন একটা বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে যতবার ব্যর্থ হয়েছেন, এই পৃথিবীর ইতিহাসে কেউ তত বছর বাঁচেওনি। 999 বার ব্যর্থ হয়েছেন তিনি। আর আপনি সফল হওয়ার আগে প্রশ্ন করুন নিজেকে, কতবার চেষ্টা করতে পারবেন? সাইকেল গ্যারেজে কাজ করা রাইট ভ্রাতৃদ্বয় প্ল্যান করে যতবার চেষ্টা করে করে বিমান উড়াতে ব্যর্থ হয়েছেন, আপনি ততবার প্ল্যান করে পাখির উড়াও দেখেননি। তবু তিনি বিমানটা আবিষ্কার করেই ছাড়লেন। সৃষ্টিকর্তাকে একবার জানান দেন, সাকসেস আসার আগ পর্যন্ত আপনি থামবেন না, হেরে গেলেও না, বারবার ব্যর্থ হলেও না। ছোটবেলায় যেভাবে হাঁটতে না পারলে আবার চেষ্টা করতেন, পরে গিয়ে ব্যথা না পেয়ে কান্না করতে করতে আবার দেয়াল ধরে হাঁটতে চাইতেন, এখন সময় এসেছে আবার দাঁতে দাঁত চেপে নাছোড় বান্দার মতো লেগে থাকার। যে যাই বলুক, যে যা করুক, আপনি শুধু লিখে থাকুন, বাকিটা সিস্টেমেটিক্যালি স্রষ্টা আপনাকে দিয়ে দিবেন। তার কাছে সে কিছুই রাখবে না। আপনার জন্য যতটুকু বরাদ্দ আছে আপনি ঠিক সময় মতো তা পেয়ে যাবেন। তাই কখনো ধৈর্য হারাবেন না, পরিশ্রম করে যান, স্রষ্টা সব দেখতে পান। আপনি ঠিক যতটা পরিশ্রম করছেন, দিন শেষে আপনি ঠিক ততটাই ফল পাবেন। তাই কখনোই ধৈর্য হারা হবেন না, নীরবে কাজ করে যান, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জাহান কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমার একটি Daily vlog শেয়ার করব। আজকে আমার সকালের নাস্তায় ছিল রুটি, ভাজি আর চা। এরপরে আমি দুপুরের খাবারের রেডি করার জন্য চলে আসলাম। এখানে আমি আজকে কম মশলায় বিরিয়ানি রান্না করেছি। এই রেসিপিটা আমার চ্যানেলে আরও দেয়া আছে, এর আগেও আমি এটা রান্না করেছিলাম। আজকে আমি একটু অল্প করে রান্না করেছি, শুধুমাত্র আমার বাচ্চা আর আমার জন্য, বাসায় আর কেউ ছিল না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে।